আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি job circular ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যারা চাকরি খুঁজছেন, বেকার রয়েছেন, চাকরি পাচ্ছেন না, হতে পারে এটি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। প্রভিডেন্ট ফান্ড সহ নিয়োগ দিচ্ছে rangs, পাবেন ভাতাও। rangs ইলেকট্রনিক্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি দিয়েছে। আজ বুধবার থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 21শে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। মাসিক 18,000 থেকে 22,000 টাকা বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এক নজরে চলুন এখন এই ভিডিও সংক্রান্ত সবকিছু জেনে নেই। প্রতিষ্ঠানের নাম rangs ইলেকট্রনিক্স লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 17 সেপ্টেম্বর 2025। পদ লোকবল একটি পদে 15 জন লোক নিবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 17 সেপ্টেম্বর 2025 এবং আবেদনের শেষ তারিখ 21শে সেপ্টেম্বর 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন http:/shop.rangs.com.bd। প্রতিষ্ঠানের নাম rangs ইলেকট্রনিক্স লিমিটেড। পদের নাম সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার। লোকবল নিয়োগ 15 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা শোরুম বিক্রয় পরিচালনার দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সমান সুযোগ রয়েছে। বয়সসীমা 24 থেকে 32 বছর। যাদের বয়স 24-এর কম অথবা 32-এর বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন 18 থেকে 22 হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুপুরে খাওয়ার সুবিধা, বছরে 2টি উৎসব বোনাস। মোটামুটি অনেক সুবিধা রয়েছে। এত সুবিধা অনেক কোম্পানি দেয় না। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে এই Rangs Group এর যে নিয়োগটি, সেটি আপনাদেরকে ইতিমধ্যে জানানোর চেষ্টা করেছি। কেউ যদি মিস করেন বা বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় একটু টেনে দেখুন। আর এরকম job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক অনুপ্রেরণা প্রদান করে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা হয়তো এই নিয়োগ সংক্রান্ত সবকিছু জানতে পেরেছেন। যারা মিস করেছেন তাদের জন্য আমি আরেকবার রিভিশন দিচ্ছি। প্রভিডেন্ট ফান্ড সহ নিয়োগ দিচ্ছে rangs, পাবেন ভাতাও।
Rangs ইলেকট্রনিক্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানের সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আজ বুধবার থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 21শে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 18 থেকে 22 হাজার টাকা পর্যন্ত বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম rangs ইলেকট্রনিক্স লিমিটেড। চাকরি বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 17 সেপ্টেম্বর 2025। একটি পদে 15 জন লোক নেবে। অনলাইনে আবেদন করতে হবে। 17 সেপ্টেম্বর প্রকাশ এবং 21শে সেপ্টেম্বর হচ্ছে লাস্ট তারিখ। এখানে একটু ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আপনারা মনে রাখবেন, http:/shoprangs.com.bd। প্রতিষ্ঠানের নাম rangs ইলেকট্রনিক্স লিমিটেড। পদের নাম সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার। লোকবল নিয়োগ 15 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা শোরুম বিষয়ে পরিচালনার দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ের জন্য সমান সুযোগ। বয়সসীমা 24 থেকে 32 বছর। যাদের বয়স 24-এর কম অথবা 32-এর বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল যে কোনো স্থানে, তবে বাংলাদেশের ভিতরে অবশ্যই। বেতন 18 থেকে 22 হাজার টাকার ভিতরে। অন্যান্য সুবিধা টিএ ডিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুপুরে খাবার ব্যবস্থা, বছরে দুটি উৎসব বোনাস, অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আর দেরি না করে যারা চাকরি নেই, বেকার রয়েছেন, তারা অবশ্যই অবশ্যই দ্রুত অ্যাপ্লাই করবেন, কারণ কেউ জানে না কোথায় রয়েছে কার কর্ম, কার রিজিক। ভালো থাকবেন সবাই, আপনাদের সকলের সুস্থতা কামনা করি, সুখী সুন্দর সফল জীবন কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি job circular ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যারা চাকরি খুঁজছেন, বেকার রয়েছেন, চাকরি পাচ্ছেন না, হতে পারে এটি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। প্রভিডেন্ট ফান্ড সহ নিয়োগ দিচ্ছে rangs, পাবেন ভাতাও। rangs ইলেকট্রনিক্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ বুধবার থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 21শে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। মাসিক 18,000 থেকে 22,000 টাকা বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এক নজরে চলুন এখন এই ভিডিও সংক্রান্ত সবকিছু জেনে নেই। প্রতিষ্ঠানের নাম rangs ইলেকট্রনিক্স লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 17 সেপ্টেম্বর 2025। পদ লোকবল একটি পদে 15 জন লোক নিবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 17 সেপ্টেম্বর 2025 এবং আবেদনের শেষ তারিখ 21শে সেপ্টেম্বর 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন rangs.com.bd। প্রতিষ্ঠানের নাম rangs ইলেকট্রনিক্স লিমিটেড। পদের নাম সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার। লোকবল নিয়োগ 15 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা শোরুম বিক্রয় পরিচালনার দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সমান সুযোগ রয়েছে। বয়সসীমা 24 থেকে 32 বছর। যাদের বয়স 24-এর কম অথবা 32-এর বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন 18 থেকে 22 হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুপুরে খাওয়ার সুবিধা, বছরে 2টি উৎসব বোনাস। মোটামুটি অনেক সুবিধা রয়েছে। এত সুবিধা অনেক কোম্পানি দেয় না। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে এই Rangs Group এর যে নিয়োগটি সেটি আপনাদেরকে ইতিমধ্যে জানানোর চেষ্টা করেছি। কেউ যদি মিস করেন বা বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় একটু টেনে দেখুন। আর এরকম job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক অনুপ্রেরণা প্রদান করে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা হয়তো এই নিয়োগ সংক্রান্ত সবকিছু জানতে পেরেছেন। যারা মিস করেছেন তাদের জন্য আমি আরেকবার রিভিশন দিচ্ছি। প্রভিডেন্ট ফান্ড সহ নিয়োগ দিচ্ছে rangs, পাবেন ভাতাও। rangs ইলেকট্রনিক্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানের সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আজ বুধবার থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 21শে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 18 থেকে 22 হাজার টাকা পর্যন্ত বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম rangs ইলেকট্রনিক্স লিমিটেড। চাকরি বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 17 সেপ্টেম্বর 2025। একটি পদে 15 জন লোক নেবে। অনলাইনে আবেদন করতে হবে। 17 সেপ্টেম্বর প্রকাশ এবং 21শে সেপ্টেম্বর হচ্ছে লাস্ট তারিখ। এখানে একটু ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আপনারা মনে রাখবেন, http:/shoprangs.com.bd। প্রতিষ্ঠানের নাম rangs ইলেকট্রনিক্স লিমিটেড। পদের নাম সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার। লোকবল নিয়োগ 15 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা শোরুম বিষয়ে পরিচালনার দক্ষতা।
অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্য সমান সুযোগ। বয়সসীমা 24 থেকে 32 বছর। যাদের বয়স 24-এর কম অথবা 32-এর বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল যে কোনো স্থানে, তবে বাংলাদেশের ভিতরে অবশ্যই। বেতন 18 থেকে 22 হাজার টাকার ভিতরে। অন্যান্য সুবিধা টিএ ডিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুপুরে খাবার ব্যবস্থা, বছরে 2টি উৎসব বোনাস, অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আর দেরি না করে যারা চাকরি নেই, বেকার রয়েছেন, তারা অবশ্যই অবশ্যই দ্রুত অ্যাপ্লাই করবেন, কারণ কেউ জানে না কোথায় রয়েছে কার কর্ম, কার রিজিক। ভালো থাকবেন সবাই, আপনাদের সকলের সুস্থতা কামনা করি, সুখী সুন্দর সফল জীবন কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।